চলে আসলো রহমতের রোজা। রোজা শুধু না খেয়ে থাকা নয়, রোজা হল আত্মাকে পরিশুদ্ধ করার এক মহাসুযোগ। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আল কোরআন সূরা আল বাকারা দুই একশো তিরাশি। এই আয়াত আমাদের শেখায়, রোজার মূল উদ্দেশ্য ক্ষুধা সহ্য করা নয়, বরং তাকওয়া অর্জন করা, নিজেকে গুনাহ থেকে বাঁচানো, নিজের নফসকে নিয়ন্ত্রণ করা আর আল্লাহর কাছে আরও নিকটবর্তী হওয়া। প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানে রোজা রাখে, তার পূর্বের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। কি অপার রহমত! একটি মাস যেখানে প্রতিটি সেহরি রহমত, প্রতিটি ইফতার বরকত আর প্রতিটি দোয়া কবুলের আশা। রোজা আমাদের শেখায় ধৈর্য, সহানুভূতি আর কৃতজ্ঞতা। যখন আমরা ক্ষুধার কষ্ট অনুভব করি, তখন আমরা বুঝতে পারি গরিবের অনুভূতি। এই রমজানে আসুন, শুধু পেটের রোজা নয়, চোখের রোজা, কানের রোজা, জিহ্বার রোজা পালন করি। আল্লাহ আমাদের সকলকে সত্যিকারের তাকওয়া অর্জনের তৌফিক দান করুন। আমাদের রোজা, নামাজ, দোয়া কবুল করুন। আমিন।